আমার সামনে দেখতে পাচ্ছেন Dehumidifier, এই ফায়ারের প্যানেলটা দেখতে পাচ্ছেন। নিচে দেখেন কন্ট্রোল বোর্ড, কন্ট্রোল বোর্ডের দুই পাশে দুইটা কম্প্রেসার আছে। Dehumidifier যে কন্ট্রোল বোর্ডটা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা ম্যাগনেটিক কন্টাক্ট ব্যবহার করেছে দুইটা কম্প্রেসারের জন্য। এরপর উপরে ব্লোয়ার আছে দুইটা, চারটে ব্লোয়ার আছে, ঠিক আছে। এই কন্ট্রোল বোর্ডটা কত সুন্দরভাবে সাজিয়েছে দেখতে পাচ্ছেন। এখান থেকে কন্ট্রোলিং করতেছে ডিহিউমিডিটি ফায়ার, ঠিক আছে। এই যে কন্ট্রাক্টর কন্ট্রাক্টর ধরতেছে, একটা ধরে একটা সারে, যখন যে পরিমাণের দরকার হয় ডিহিউমিডিটি ফায়ার, মানে তাপমাত্রা যতটুক দরকার ততটুক এই আপনার এই দুইটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট থেকে কন্ট্রোলিং করে। যদি কম লাগে একটা ধরে, আর বেশি লাগলে দুইটা ধরে, এইভাবে আর কি জাস্ট মেজারমেন্ট করে নেয়, ঠিক আছে। দেখতেই পারতেছেন খুব সুন্দরভাবে ড্রেসিং করে নিয়েছে। আর এই কেবলগুলো খুবই, এই যে দেখতে পারতেছেন কম্প্রেসার, দুইটা কম্প্রেসার। তাই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।